এই যে এই ব্যক্তি হচ্ছে হার মানতে চায় না, সব জানে, সব
না এই যে এটা খেলা, তোর খেলা, তোর খেলা, তোর খেলা, তোর খেলা।
জিতছি আমি, হ্যাঁ আমি শিখিয়েছি এদেরকে খেলাটা।
জানে।
না সাবাস সাবাস।
তুই খেলা শিখিয়েছিস, আমি তোকে হারিয়ে দিয়েছি। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে দশটা সাঁইত্রিশ। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ কিনা কালকে অরিত্র আসলো দুটো দশ, দুটো দশ হবে না মা? হ্যাঁ দুটো দশ নাগাদ হবে। তারপরে আমরা এসে ডিনার করলাম একসাথে, তারপরে শুলাম। শুতে শুতে তো আর ঘুম আসে না, ঘুমাতে ঘুমাতে সেই চারটে বেজে গেছে ভোরবেলা। তো যাই হোক, ভোরবেলা শুয়েছি, তার মধ্যে ডোডোটাও একটু ডিস্টার্ব করেছে, কালকে আবার ভমিট ফমিটের টেন্ডেন্সি ছিল। তো এই আর কি। এখন আমি ঘুম থেকে উঠে দেখছি মা অর্ধেক কাজ সব সেরে নিয়েছে, মানে সকালবেলা ব্রেকফাস্টের জন্য লুচি ঘুগনি বানিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে বানিয়েছে ঘুগনি, ঝোল ঝোল ঘুগনি, এখানে হবে লুচি। এই যে মা বেলছে, ভাজা হচ্ছে এখন, ভাজা হোক। তো মায়ের সাথে সাথে হাতাতে একটু লুচিটা ভেজে দিই, একা একা বেলে ভাজাটা খুব কষ্ট করে এই গরমের মধ্যে।
প্ল্যানটাকে ছোট করে দিয়েছি।
তো আমি লুচিগুলো ভেজে ওদেরকে খেতে দিই।
ও তো এক্সাইটেড।
এই হচ্ছে ফুলকো ফুলকো লুচি। মা অনেক সকালবেলা উঠে করেছে। তো আমি ডালটাও ওই ঘুগনিটাও একটুখানি গরম বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তো গরম হোক। এখন প্রায় কি এগারোটা বাজে, এখন ধীরে সুস্থে আমরা খাবো, তারপরে হয়তো লাঞ্চের ইয়ে করব। ভাই খায় হচ্ছে আটার লুচি, এখন মা আটার লুচি বেলছে। আমারও আটার লুচি খেতে বেশি পছন্দ, কিন্তু ময়দার লুচিও খাই। ভাইকেও দিয়ে আসি। আগের দিন বললো ঘুগনি খাবো ঘুগনি খাবো, আজকে ঘুগনি করা হয়েছে, খাওয়ার নাম নেই, মুখে এরকম নিয়ে বসে রয়েছে। ওর মন ভালো নেই, ওকে ডিমের সাথে এই লুচির সাথে ডিম ভর্তা দিতে হবে। মা লুচি বানিয়ে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছে, তো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে দিই। আর ডোডোর খাবারও বসিয়ে দিয়েছি, চটচট চটচট করে তাড়াতাড়ি রান্না করে নিই। এই যে উচ্ছে ভাজা রেডি। আজকে উচ্ছের মধ্যে কিচ্ছু দিইনি, শুধু উচ্ছে আছে। এটা ছেলের চিকেনটা বসিয়ে দিয়েছি, আজকে কষে টষে কড়াইতে দিয়ে দেবো। ডোডোর খাবারটা তো বসিয়ে দিয়েছি, তো ডোডোরটা হয়ে যাক, ওটা ততক্ষণে কষিয়ে দিই। কড়াইতে হলে হবে, না হলে আবার প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশারে দিলেই ওরটা ভালো হয়, তাহলে একটু ভালো করে নরম হয়।
দিই, এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে দিই, হোক। ডাল হয়ে গেছে, এখন একটু ধোকা রান্না করব। এটা নিরামিষ ধোকা করব। ধোকা ন্যাচারালি নিরামিষই হয়। আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি আর টমেটো দিয়েছি। এখন একটু আদা দিয়ে দিচ্ছি, দিয়ে এই তেলের মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। আজকে আর ভিজাইনি, একটু কিছুই দিইনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, আর কিছু দিইনি। এবার একটু গরম মশলা দেবো। আমি অ্যাকচুয়ালি ঘরে বানানো গরম মশলা ইউজ করি, তো আমার ওটা ফুরিয়ে গেছে। গোটা গরম মশলা মানে গরম মশলা সব জিনিসই আমি এনে রেখেছি, কিছুতেই আমি আর ওই বিকালবেলা এত কাজ করি আমার আর মনে থাকে না যে গরম মশলাটা গুঁড়ো করে রাখবো, তো এই হচ্ছে না। এই জন্য একটা রেডিমেড গরম মশলা আমার আনা থাকে, ইনকেস শেষ হয়ে গেলে যাতে ওটা ব্যবহার করতে পারি। তো ওইটা দিয়ে আমি এখন কাজ চালাচ্ছি। কালকে আর ধোকা বানানোর টাইম পাইনি, আমি সাধারণত বানিয়েই করি। তো এই গরমের মধ্যে এই আলাদা করে করে সব এই করা আমার পক্ষে কালকে সম্ভব হয়নি। আর কালকে আমি রেডিমেড ধোকা কিনে এনেছিলাম, যেগুলো সাধারণত এই স্ন্যাক্সের দোকানে পাওয়া যায়, মানে চপ, আলুর চপ টপ যেখানে বিক্রি হয় ওখানেই বিক্রি হয়। এটা নিরামিষ দোকান, তো আমি মাঝে মধ্যে এগুলো কিনে আনি। ধোকাটা খুব টেস্ট, মানে খুব ভালো ধোকাটা উনি বানায়। মানে সাধারণত হিঙের গন্ধ পাওয়া যায় না, কিছু পাওয়া যায় না, কিন্তু এটা খুব ভালো হিঙের গন্ধ আছে। এই যে আমার ধোকার তরকারিটা রেডি হয়ে গেছে। আমি লাস্টে দেখাতে ভুলে গেছিলাম, এর মধ্যে আমি ফ্রেশ ক্রিম আর একটু ঘি দিয়েছি লাস্টে নামানোর আগে, ব্যাস দিয়ে নামিয়ে দিয়েছি। এখন চিকেনটা রান্না করব। আলুটা আগে ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নেব। এটা একটা খুব কমন রান্না, দেখানোর আর কিছু নেই, তবু আমি যেইভাবে করি আমি তোমাদের শেয়ার করছি। কালকে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, অল্প একটু পেঁয়াজ ডুগ্গুর ঝোলে ব্যবহার করেছি, আর একটু পেঁয়াজ আমাদের ঝোলে। এবার আমি কিছু বাটা মশলা দেব। আদা বাটা দেড় চামচ মতন দিয়েছি। এখানে আমার এক কিলো মতন মাংস আছে, আর এই চামচে দু চামচ রসুন বাটা দিচ্ছি। দিয়ে আগে একটু ভালো করে নাড়িয়ে নিই। আর এর মধ্যেই দেবো এই যে এখানে বেটে রেখেছিলাম পেঁয়াজ আর লঙ্কা একসাথে, সেটা দিচ্ছি। তিন চামচ দেবো, বেশি দিলে গ্রেভিটা থকথকে হয়ে যাবে, বেশি দেবো না। নুন দিয়ে দিলাম। এবার আমি টমেটো দিয়ে দেবো। এখানে দুখানা কাটা টমেটো আছে, দিয়ে দিলাম।
গরু কই গেল?
ঘুরছে।
এটা
এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, গরম মশলা। কালকে চিকেনের মধ্যে আমি একটু গরম মশলা মাখিয়ে রেখেছিলাম, তো এখন বেশি দেবো না, অল্প দেবো। হলুদও মাখিয়ে রেখেছিলাম, সুতরাং এগুলো কিছু বেশি দেবো না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল লঙ্কার বাটা দেওয়াই আছে, লঙ্কার গুঁড়োটা অল্প করে দিচ্ছি। আর দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, যেমনটা বললাম একটু দেওয়াই আছে মাংসের মধ্যে, বেশি দেবো না, তো অল্প করে দিলাম। আমি মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে কিছুক্ষণ, আর আলুটাও দিয়ে দিয়েছি যাতে একবারে সেদ্ধ হয়ে যায়। তো এখন সেটা জল দিয়ে দেবো, যেহেতু চিকেনের ঝোল রান্না করব, তো গরম জল করেছি, সেই জলটা এখন দিয়ে দেবো। এবার এগুলো একটু সেদ্ধ হতে তো ভালোই টাইম লাগবে, আস্তে আস্তে সেদ্ধ হবে। আর আমি ভাত বসিয়ে দিই এখানে। আমি এটা অনেক দেরি হয়ে যাচ্ছে বলে আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ এই ঘুম থেকে উঠতেই তো দেরি হয়ে গেছে। ঝটপট করবো বলে আমি প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি, হয়ে যাবে ওই জল দিয়েই। আর কিছু এক্সট্রা আমি দিইনি, যা তখন দেওয়া দিয়ে দিয়েছি, দিয়ে এখন সিটি মারতে বসিয়ে দিয়েছি। আজকে আর দুপুরবেলা কোনো রকম রেস্ট নেওয়া হয়নি, ঘর ভর্তি যেরকম লোক ছিল। এবার ওরা কাজ বাজ করার পর তো আমরা UNO খেলছিলাম, UNO খেলতে খেলতে আবার আইসক্রিম খেলাম, এই করতে করতে সারাটা দুপুর কেটে গেছে। এখন আমরা চা খাচ্ছি।
ভিডিও করা যাবে।
সন্ধ্যাবেলা কিছু করবো নাই ভাবছিলাম, এই করবো না করবো না করে মা বলছে এই গরমের মধ্যে কিছু করতে হবে না, কিন্তু এই অরিত্য বাড়িতে রয়েছে। তারপরে এই যে আবার এত উনোর নেশা, সব আবার এসছে গেম, এই UNO খেলবে বলে, তো সবাই এসছে। এবার তাদেরকেও একটু কিছু না দিলে হয় না, তো সন্ধ্যেবেলা একটু স্ন্যাক্স বানাচ্ছি, কিছুই না, ওই যে আমি এক একটুখানি ওই ম্যাগির সেদ্ধ করে একটু ওই ম্যাগির অমলেট মতন বানাবো। আগের একটা ভিডিও একটা শর্টসে আমি শেয়ার করেছিলাম চাউমিনের অমলেট, তো ওই সেম প্রসেসেই বানাবো, জাস্ট এটা ম্যাগি সেদ্ধ করে নিয়েছি। আগেরটায় চাউমিন দিয়েছিলাম, এটা ম্যাগি। তো ম্যাগিটা আমি সেদ্ধ করে রেখেছি, পুরো একদম গলা গলা সেদ্ধ না, একদম একটু শক্ত শক্ত সেদ্ধ। একটু দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিচ্ছি একটু ম্যাগি মশলা আর লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো, নুন পরিমাণ মতন। ম্যাগি ম্যাগিটাকে আধ সেদ্ধ করেছি আমি, বেশি সেদ্ধ করিনি। আর দেবো হচ্ছে গোলমরিচ, দিয়ে দেবো হচ্ছে রিফাইন তেল, কারণ এটা আমি রিফাইন তেলেই করব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে অমলেটের তুলনায় বেশি, এমন না এটা ডিপ ফ্রাই হবে। দেখো একটু অমলেট, এটা দু চামচ মতন হয়তো তো তেল, দু দেড় চামচ মতন হয়তো হবে তেল আছে। হুম হুম।
এবার একটু ঢাকা দিয়ে দেবো। এখানে এসছে শিলাদা, শঙ্খদা, আর আছে ভাই আর অরিত্র, আর এদিকে আছি আমি আর মা। তো আমাকে ছটা করতে হয় হিসাব মতন। আমি কি করব, তিনটে করে করে হাফ করে দেবো। এখানে আর একটা আমি একটু হাত দিয়ে মাখাচ্ছি, তাতে কি হয় ম্যাগিগুলো এক জায়গায় হয়ে যায় না, মানে ছড়িয়ে যায়। তো ওই জন্য আমি হাত দিয়ে মাখাচ্ছি। এটা হচ্ছে থার্ড রাউন্ড, মানে আমার আর মায়ের। হ্যাঁ বাবা, তোমার জন্য বানাচ্ছি। তো ওকে একটা ঝাল ছাড়া করে দিতে হবে। আমিও খাই আর একটু খেলবো ইচ্ছা আছে, আমার খেলাটা শিখিয়ে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে, তো খেলি আর খাই।
না না, নিয়ম বানালেই হলো।
আমি
তুই ব্লক খেল তুই।
তুই ব্লক।
আর একটু কিছুক্ষণ খেলা চললে মনে হচ্ছে মারপিট শুরু হয়ে যাবে।
এই আচ্ছা, একদম বললেই
এই যে এই ব্যক্তি হচ্ছে হার মানতে চায় না,
না, এই যে
এনে খেলা, তোর খেলা, তোর
সব জানে,
নে নে নে, সঙ্গে খেল।
খেলা, তোর খেলা, তোর খেলা।
সব জানে।
জিতছি আমি। হ্যাঁ, আমি শিখিয়েছি এদেরকে খেলাটা।
তুই খেলা শিখিয়েছিস, আমি তোকে হারিয়ে দিয়েছি,
সঙ্গ খেল।
ব্যাস
ভাব।
কোনোদিনই হারেনি।
খতম খতম।
হ্যাঁ ভাই, প্লাস ফোর খেয়েছিস।
শিলাদা, শিলাদা আছে।
এ আমি খেলবো।
দাঁড়া, এটা হয়ে যাক এই।
খেল, আর কি করবো? ক্লাস কালার বল।